Hello everyone, welcome my new another blog. টুকি পাখি রান্না ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আজকে ভাত বসিয়ে দিচ্ছি, এদিকে দুধ ফুটে উঠেছে। আর বেগুন ভাজার জন্য আমি বেগুনে নুন, হলুদ আর চিনি মিশিয়ে নিয়েছি। এইবার কড়াইয়ে তেল দিয়ে আমি বেগুনগুলো ছেড়ে নিয়েছি। আর বেগুন ভাজা আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। আর আজকে করব ফুলকপি আলুর রসা। তাই ফুলকপি ধুয়ে কিন্তু কড়াইয়ে ছেড়ে দিয়েছি। আর এই দেখো কি সুন্দর লাল লাল করে এখন ভেজে নেবো ফুলকপি আলুগুলোকে। তারপরে মশলা করেছি হচ্ছে জিরে, আদা, লঙ্কা, টমেটো আর নুন, হলুদ কিন্তু আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। দেখো এখন দিয়ে দিচ্ছি। এইবার সবগুলো যখন একটু কষা হয়ে যাবে তখন এই মশলাটা ওর সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। তো সেইগুলো এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কিন্তু এর মধ্যে জল ঢেলে দেবো, তাহলেই কিন্তু ফোটানোর জন্য ছেড়ে দেবো। আর তারপরে কিন্তু আমার হয়ে যাবে আজকের আলু আর ফুলকপির রসা। তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। কষা হয়ে গেছে, এই দেখো আমি অবশ্যই এখানে তোমাদের বলবো কমেন্ট করে দিতে ভিডিওটা কেমন হলো। আর দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি আলু ফুলকপির তরকারি আমার খেতে খুব ভালো লাগে। এটা 12 মাসই পাওয়া যায় মহারাষ্ট্রে। আর এই দেখো সিদ্ধ করার জন্য আবার একটু বসিয়ে দিয়েছি এই বাটিতে। জানো তো রান্না হয়ে গেলে আমি একটু কড়াইটা ধোয়ার জন্য নিয়ে নিই আর তারপরে এখানে বসিয়ে দিই। আর বেগুন ভাজা, ডাল আর ভাত। আর ওদিকে আগে রুটি হয়ে গেছে ওদের ব্রেকফাস্ট করার জন্য। তো হয়ে কেমন লাগলো? আর এখানে আমি দুধ গরম করে নিয়েছি দেখলে না আগেই, তার মধ্যে এবার বোর্নভিটা দিয়ে দেবো। আর হচ্ছে চকোস যেগুলো নিয়ে এসেছি সেগুলো দিয়ে দেবো। চকোস দিয়ে বিস্কুট দেবো আর 4-5টা বিস্কুট। সকালবেলা এটাই ওরা খেয়ে নেয়, আমিও খেয়ে নিই মাঝে মাঝে। এখন চাটা খাচ্ছি না কয়েকদিন ধরে, সেজন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। চলো টাটা, বাই বাই।